দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি মণিপাল সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কি সেই অনুষ্ঠান? না, স্ট্রেংথ that inspires, অর্থাৎ শক্তি যা অনুপ্রেরণা দেয়। মণিপাল হাসপাতাল সবসময় বরাবর একটু ব্যতিক্রমী ভাবনা ভাবতে ভালোবাসে, ঠিক তেমনি আজকে গাইনো অঙ্কোলজি যারা ক্যান্সার সার্ভাইভার বাই তাদেরকে নিয়ে এক বিশেষ অনুষ্ঠান। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট গাইনো অঙ্কোলজিস্ট ডক্টর অরুণাভ রায়। কথা বলে নেবো তার সাথে। অরুণাভবাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত, আর নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ বিজয়া আপনাদের সবাইকে আম, এবং আপনাদের মিডিয়া হাউসে এই প্রোগ্রামকে কভার করার জন্য এবং তার লোকেদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ডক্টর রায়, মণিপাল সুপার স্পেশালিটি হাসপাতাল সবসময় একটু ব্যতিক্রমী ভাবনা ভাবে, সে অঙ্কো রোবোটিক সার্জারি হোক, সে গাইনো রোবোটিক সার্জারি হোক, সে টিএভিআর সিস্টেম হোক, whatever it may be. আজকে যে কাজটা করছেন সেটা হচ্ছে যে ক্যান্সার সার্ভাইভার মিট, গাইনো ক্যান্সারের সার্ভাইভার মিট। দেখুন, আমরা তো সার্ভাইভার মিট অনেক দেখেছি, বিভিন্ন হাসপাতাল ক্যান্সারের চিকিৎসাও করে সেটাও দেখেছি, কিন্তু pre operative and post operative যে ফ্রেন্ডশিপ তৈরি করেছে, যে বন্ডিং তৈরি করেছে, যে রিলেশন তৈরি করেছে মণিপাল সুপার স্পেশালিটি হাসপাতাল, এটা একটা অভিনবত্ব। কি বলবেন?
অবশ্যই, আহ, দেখুন, আহ, চিকিৎসা ক্যান্সারের মতন কঠিন রোগের, তাতে একটা মেইন জায়গা হচ্ছে ট্রাস্ট, ভরসা। এবং ভরসা সেই মানুষের উপরেই আসে যে আপনার কাছের মানুষ। সুতরাং একজন পেশেন্ট যার এই মেজর ডায়াগনোসিস হয়েছে, যেটা শুনে শুধু পেশেন্ট নয়, তার বাড়ির লোকও প্রচণ্ডভাবে ভেঙে পড়ে, সেখান থেকে তাদের কনফিডেন্স জাগিয়ে তাকে চিকিৎসার মাধ্যমে যে ঠিক করা সম্ভব সেই জায়গাটায় নিয়ে যাওয়ার জন্য যে ট্রাস্ট বিল্ডিং করতে হয়, সেখান থেকেই এই যাত্রা শুরু। এবং সেই ট্রাস্ট বিল্ডিং সেখানেই থেমে থাকে না, সেই হাত ধরা সেখানেই আটকে থাকে না, সেটা কন্টিনিউ হয় সম্পূর্ণ চিকিৎসা এবং সম্পূর্ণ ফলো আপ, ইভেন কি যেটা আমরা প্রমিস করি যে even up to the last day. সুতরাং এই যে সম্পর্কর ভিত, সেটা যতখানি আমরা শক্ত করে তৈরি করব ততখানি পেশেন্ট ডাক্তারের সম্বন্ধ ভালো হবে এবং তাতে পেশেন্টের কনফিডেন্স অনেক বাড়বে এবং এই কঠিন রোগকে হারিয়ে আজকে এদের মতন মঞ্চে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের গল্প শুনিয়ে যাওয়ার সাহস তারা পাবে।
মণিপাল হাসপাতাল বিভিন্ন আঙ্গিকে রোগী এবং তার পরিজনের পাশে থাকে। সে মণিপাল ফাউন্ডেশনের তরফ থেকে সহযোগিতার মাধ্যমে তাদের স্পেশাল স্ক্রিনিংয়ের ব্যবস্থা করে বা নিডিদের ফিনান্সিয়াল হেল্পের তরফ থেকে করে, বা মণিপাল হাসপাতাল বিভিন্ন হাসপাতাল থেকে ঘুরে ফেরত আসা রোগীদের বাঁচিয়ে তাদেরকে দিয়ে সার্ভাইভার মিট করে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ডক্টরবাবু, আপনার কি মনে হয় না যে এই যে আমরা আজকে দেখতে পাই যে দশ জনের মধ্যে অন্তত পক্ষে পাঁচ থেকে ছজন সার্ভাইভাল অথবা ওভারিয়ান অথবা গাইনো ক্যান্সারে আক্রান্ত মহিলারা বিশেষ করে, যেখানে আমাদের ভারতবর্ষে চল্লিশ শতাংশ মাত্র শহরাঞ্চল, বাকি ষাট শতাংশ আজকের ডেটেও গ্রামাঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলে যদি তাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যায় তাহলে কি তাদের এই রোগের প্রকোপ থেকে বাঁচানো কিছুটা সম্ভব হবে বলে আপনার মনে হয়?
অবশ্যই খুব ভালো সাজেশন আপনার। এই প্রচেষ্টা আমরা শুরু করেছি বিগত এক দেড় বছর ধরে, যেখানে আমরা ডিস্ট্রিক্ট শহরগুলোতে প্রথমে যাওয়া শুরু করেছি। সুতরাং শুধু যে বড় শহর, নগরী এবং মহানগরী এবং সেখানেই আমরা সীমাবদ্ধ থাকবো সেটা মোটেই নয়। অ্যাওয়ারনেসটা যে অঞ্চল আপনি বললেন সেখানে আরো বেশি দরকার, কারণ সেখানের লোকজন হয়তো স্বাস্থ্য নিয়ে অতটা সচেতন নয় যতখানি একজন শহরের মহিলা কিংবা মানুষ সচেতন। It is not always education যে পড়াশোনা একটা লেভেল থাকলেই যে আমি স্বাস্থ্য সচেতন হব তা নয়, কারণ আমরা অনেক শহুরে পেশেন্টও পেয়েছি যারা যথেষ্ট এডুকেটেড, ওয়েল এস্টাবলিশ, কিন্তু তারাও কিন্তু প্রিভেনশন অর্থাৎ অ্যাওয়ারনেস সম্বন্ধেও কিন্তু অতখানি অবগত নন। সুতরাং এডুকেশন শুধু একটা পরিমাপ নয়, কিন্তু অবশ্যই access to awareness is very important. অ্যাওয়ারনেসটা কি তাদের কাছে পৌঁছচ্ছে এবং পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের, এবং সে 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 সূত্রে মণিপাল ফাউন্ডেশন অলরেডি কাজ শুরু করেছে। আগামী দিনে মণিপাল ফাউন্ডেশনের মাধ্যমে আমরা বিভিন্ন এরিয়ায় পৌঁছবো, যেখানে সত্যি হেলথ অ্যাওয়ারনেস, ক্যান্সার প্রিভেনশন এবং স্ক্রিনিং বিনা খরচায় তাদের দ্বারে দুয়ারে নিয়ে গিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব,
অর্থাৎ দুয়ারে সচেতনতা।
একদম বলতে পারেন।
ডক্টর রায়, আপনি একজন বিশিষ্ট অঙ্কোলজিস্ট, গাইনো অঙ্কোলজিস্ট এবং দেশ বিদেশের বহু জায়গায় আপনি চিকিৎসা সম্বন্ধে অভিজ্ঞ এবং মানুষ অর্থাৎ আপনার যারা পেশেন্ট তারা আপনাকে ভগবানের স্বরূপ দেখে। যেমন আমরা জানি ডক্টর রায় যে ঝড় ওঠার আগে পরিবেশটা হঠাৎ থম মেরে যায়, বৃষ্টি হওয়ার আগে মেঘ দেখা দেয়, তেমনি এই যে ক্যান্সার বা গাইনো ক্যান্সার বিভিন্ন ধরনের, তার কিছু উপশম আমরা হয়তো তার আগে ইন্ডিকেশন থাকে যেটা আমরা সচেতনতার অভাবে হয়তো ইগনোর করে যাই। যে সেই বিষয়ে যদি একটু আলোকপাত করেন তাহলে দর্শকদের সুবিধা হয় যে কি কি উপসর্গ দেখলেই আপনারা চিকিৎসকের শরণাপন্ন হন।
দেখুন, গাইনি ক্যান্সার মূলত আমাদের যে রিপ্রোডাক্টিভ অর্গান আছে, যেমন গর্ভাশয় ইউটেরাস, গর্ভাশয়ের মুখ সার্ভিক্স, জরা এবং জরায়ুর পাশে যে যদি ডিম্বাশয় থাকে ওভারি টিউবস, তার ক্যান্সারকেই মেনলি ট্রিটমেন্ট করা হয়। এবং কোনো কোনো সময় যোনিদ্বার অর্থাৎ ভ্যাজাইনা কিংবা ভালভালো ক্যান্সার হয়, সেটা রেয়ার। মূলত যে তিনটে ক্যান্সার নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসেন সেটা হচ্ছে ইউটেরাস, সার্ভিক্স এবং ওভারি। এবারে সার্ভাইকাল ক্যান্সার একটি সম্পূর্ণভাবে প্রিভেন্টেবল ক্যান্সার, প্রতিরোধযোগ্য ক্যান্সার, কারণ এটা একটা ভাইরাল ইনফেকশনের জন্য হয়। এটাতে কোনো জেনেটিক্স কিংবা অন্য কিছুর এনভায়রনমেন্টাল রোল নেই, এটা একটা ভাইরাল ইনফেকশনের জন্য হয়। এবং এই ভাইরাল ইনফেকশন প্রিভেন্ট করার জন্য বাচ্চা মেয়েদের ভ্যাকসিন আছে, যেটা স্পেসিফিক্যালি ন থেকে চোদ্দ বছরের বাচ্চাদের দিলে খুব ভালো হয়, এবং চোদ্দ বছরের পরেও যে কোনো মহিলা সেটা নিতে পারেন up to forty five years. সেটা দিয়ে হয়তো আগাম ভবিষ্যতে একসময় হয়তো সার্ভাইকাল ক্যান্সার আমরা ইরাডিকেট করে ফেলতে পারবো। যেমন ধরুন পোলিও চলে গেছে, স্মল পক্স চলে গেছে, তেমনভাবেই হয়তো সার্ভাইকাল ক্যান্সার যেহেতু ভাইরাস ঘটিত রোগ, একটা সময় সমগ্র বাচ্চা মেয়েরা যদি ভ্যাকসিনেটেড হয়ে যায় হয়তো নেক্সট এক দু জেনারেশন সেটা চলে যাবে। যারা বিবাহিত মহিলা তারা স্ক্রিনিং করাতে পারেন রেগুলারলি প্যাপসমিয়ার কিংবা এইচপিভির মাধ্যমে, তাতেও সম্পূর্ণভাবে এই ক্যান্সার প্রতিরোধযোগ্য। কিন্তু যদি কারো হচ্ছে, তৈরি হচ্ছে এবং তা সে স্ক্রিনিং এর মধ্যে নেই, তাহলে যে উপশমগুলো দেখা যায় সার্ভাইকাল ক্যান্সারের ক্ষেত্রে, যেগুলো সম্বন্ধে সতর্ক থাকতে হবে, যে মহিলা যাদের মেনোপজ হয়ে যায়নি, যাদের মাসিক চলছে, তাদের যদি ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং অর্থাৎ দুটো মাসিকের মধ্যে ছিটে ফোটা ব্লিডিং হতে থাকে, তাহলে সেটা একটা ডেঞ্জার সাইন। যদি পোস্ট কয়টাল অর্থাৎ শারীরিক মেলামেশার পরে যদি ব্লিডিং হয়, সেটা একটা ডেঞ্জার সাইন। আর যাদের কারো যদি লং স্ট্যান্ডিং সাদা স্রাব হচ্ছে, যেটা মাঝে মাঝে রক্ত মিশ্রিত হয় এবং দুর্গন্ধযুক্ত হয়, সেটা একটা ওয়ার্নিং সাইন। যাদের যেই মহিলাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের যদি ব্লিডিং আবার শুরু হয়, সেটা যত কম পরিমাণেই হোক, সেটা একটা ডেঞ্জার সাইন, যেটাকে আমরা পোস্ট মেনোপজাল ব্লিডিং বলি, যাতে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাদের আবার হঠাৎ করে ব্লিডিং হয়েছে, সেটা যতটাই কম হোক, ছিটে ফোটাই হোক কিংবা বেশি ব্লিডিং হোক, that is a warning sign for both uterus and cervical cancer দুটোর ক্ষেত্রে। সুতরাং পোস্ট মেনোপজাল ব্লিডিং কোনো সময়ই ওষুধ খেয়ে নিবারণ করার চেষ্টা করা উচিত নয়। সেটার জন্য অবশ্যই গাইনোকোলজিস্ট দেখিয়ে সেটাতে কোনো খারাপ কিছু আছে কিনা এটা নির্ণয় করে নেওয়া উচিত। কারণ এই দুটো ক্যান্সার নিয়ে, জরায়ু এবং ওভারির সরি সার্ভিক্সের ক্যান্সার নিয়ে মেজরিটি পেশেন্ট কিন্তু আমাদের কাছে আর্লি স্টেজে আসে এবং তারা তখনই লেট স্টেজে আসে যখন তারা অনেক দিন ধরে এই উপসর্গগুলোকে ইগনোর করে গেছে।
ইগনোর করে গেছে,
ওভারি ক্যান্সার লাস্ট হচ্ছে সাইলেন্ট কিলার। কেন বলা হয়? কারণ ওভারি ক্যান্সারের প্রাথমিক স্টেজে স্টেজ ওয়ান কোনো সিমটম থাকে না। সুতরাং পেশেন্টের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে কেন ডাক্তারের কাছে যাবে? ওভারি সিমটম মূলত যখন ছড়িয়ে যায় তখন ধরা পড়ে এবং তার মেইন সিমটমসগুলো কিন্তু গ্যাস্ট্রিক। তাদের কোনো গাইনোকোলজিক্যাল সিমটম হয় না, তাদের ব্লিডিং হেন তেন ঝামেলা হয় না, তাদের পেট ফুলে যায় হঠাৎ করে, খেতে পারছে না, অল্প খেলে পেট ভরে যাচ্ছে, বমি ভাব, এবং প্রচুর পেশেন্ট আমাদের কাছে থ্রু মেডিসিন এবং গ্যাস্ট্রো ডাক্তারবাবু হয়ে আসেন, কারণ তাদেরকে ওই লাইনে চিকিৎসা করা হচ্ছিল যে গ্যাস্ট্রিক। কিন্তু যদি কোনো মহিলার, তাহলে সতর্কবাণীটা কোথায়, যে কোনো মহিলার যদি বারংবার গ্যাসের প্রবলেম হচ্ছে, ওষুধ খাচ্ছেন ভালো হচ্ছেন কিন্তু কমছে না কিছুতে, যে ওষুধ ছেড়ে দিচ্ছেন আবার গ্যাস্ট্রাইটিস প্রবলেমটা বেড়ে যাচ্ছে, বারবার বারবার হচ্ছে, তাহলে অবশ্যই একটা সোনোগ্রাফি করে দেখা উচিত যে তলপেটে কি কোনো ওভারি টিউমার তৈরি হচ্ছে কিনা, যেটা অনেক সময় মিস করা হয়, খালি গ্যাস্ট্রিক বলেই ট্রিটমেন্ট করা হয়। আর ওভারির ক্যান্সার ব্রেস্ট ক্যান্সারের মতন ফ্যামিলিতে চলে, সুতরাং যদি কারো ফ্যামিলি হিস্ট্রি আছে ব্রেস্ট কিংবা ওভারির ক্যান্সার, তাদের আরও বেশি সতর্ক থাকা উচিত এই রোগ নিয়ে। তারা বছরে একবার করে সোনোগ্রাফি এবং C A one twenty five blood test করতে পারেন জানার জন্য যে তাদের কি কোনো ইনক্রিজ রিস্ক হচ্ছে কি।
কারণ এটা হেরিডিটি অনেকটা।
ওভারির ক্যান্সার হেরিডিটারি,
আচ্ছা, আপনি যে ভ্যাকসিনটার কথা বললেন, এটা কি প্রেগনেন্ট মহিলা যারা প্রেগনেন্সি তে আছেন বা প্রেগনেন্ট হতে চলেছেন তাদের ক্ষেত্রেও কি কোনো এফেক্টিভ? কারণ সেক্ষেত্রে আপকামিং বেবির কোনো রকম সমস্যা হতে পারে।
এটা অ্যাবসলিউটলি সেফ এবং মানে প্রেগনেন্সির সময় পারতপক্ষে অ্যাভয়েড করা উচিত, ব্রেস্ট ফিডিং এর সময় নিতেই পারে। এইটা ডিউরিং মানে মা থেকে চাইল্ডে চলে যাবে কিংবা ভ্যাকসিন নিলে চাইল্ডের কোনো ক্ষতি হবে, অ্যাবসলিউটলি নয়। It is a very safe vaccine.
News আজকের এই বিশেষ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান।
দেখুন, আজকের দিন আমরা সেলিব্রেট করেছি as gynae cancer survivors meet. এখানে আমরা যে প্রচেষ্টা চালাই এই অ্যাডভান্স ক্যান্সার নিয়ে, এই দুরারোগ্য ব্যাধি নিয়ে যাদের আমাদের কাছে আসে, তাদের সামগ্রিকভাবে যে চিকিৎসা করে একটা নর্মাল লাইফে মূল জীবন স্রোতে ফিরিয়ে দেওয়ার যে চেষ্টা আমরা চালাই, তারই একটা রিফ্লেকশন আজকে আমরা এখানে সেলিব্রেট করলাম, যে পেশেন্টরা এই রোগকে সাকসেসফুলি হারিয়ে দিয়ে জীবনযাত্রা আবার ফিরে গিয়ে চোখে চোখ রেখে ক্যান্সার রোগকে হারিয়ে দিয়েছেন এবং তারা অন্যদের অনুপ্রাণিত করে চলেছেন, অনুপ্রাণিত করে চলেছেন অন্য পেশেন্টদের যে কোনো ব্যাপার নয়। অনেকে দাঁড়িয়ে স্টেজে বলেছেন কোনো ব্যাপার নয়। তো সেলিব্রেশনটা তাদের জন্য এবং বার্তা একটাই সবার জন্য, যে চেষ্টা করুন যে ক্যান্সার এমন একটা রোগ যে যেটা হয়তো আজকে পরে হয়তো দেখবেন প্রতি ঘরে ঘরে একটা সময় হতে চলেছে। সুতরাং ডায়াবেটিস, প্রেশার রোগের সম্বন্ধে, হার্টের রোগ সম্বন্ধে, কিডনির রোগ সম্বন্ধে যেমন আপনারা সবসময় সজাগ থাকেন যে হলো কি না, সেভাবে এটাও জানার চেষ্টা করুন বছরে একবার টেস্ট করে যে আপনি সেই রোগের দিক থেকে ঠিক আছেন কি না। যেগুলো ভ্যাকসিন দেওয়া যায় সেগুলো ভ্যাকসিন নিন, যেগুলো টেস্ট সময় সময় পরে পরে করানো উচিত সেগুলো করুন। আমরা চাই যে আমাদের ক্লিনিকে ক্যান্সার রোগীর থেকে বেশি সাধারণ মানুষ আসুক এই প্রশ্ন নিয়ে যে ডাক্তারবাবু ক্যান্সার হওয়াটা কি করে আটকাবো, রাদার দেন পেশেন্ট আসুক এই নিয়ে যে ডাক্তারবাবু আমার ক্যান্সার হয়েছে কি করে সারবো। সেদিন ভাববো যে আমাদের প্রচেষ্টা সফল, যেদিন আমাদের ক্লিনিকে more people come in asking যে আমরা ক্যান্সারটাকে কীভাবে আটকাবো, কীভাবে আটকাতে পারি সেটা ব্যবস্থা করুন।
অর্থাৎ ডাক্তার অরুণাভ রায় যেটা জানাচ্ছেন এবং যেটা বলার চেষ্টা করলেন যে prevention is better than cure, অর্থাৎ সজাগ থাকুন, সচেতন হন, ক্ষুদ্রতম উপসর্গ দেখা দিলেও অবজ্ঞা না করে চিকিৎসকের শরণাপন্ন হন এবং যেমন সুগার, প্রেশার আপনারা ইত্যাদি ইত্যাদি চেকিং চেক আপ করান, আহ, মাসে একদিন বা সপ্তাহে একদিন বা দু মাস তিন মাসে অন্তর একবার লিপিড প্রোফাইল করান, ঠিক তেমনি বছরে একবার এই স্পেশাল স্ক্রিনিংয়ের মাধ্যমে ক্যান্সারের একবার চেক আপও করান, যাতে এই রোগ ব্যাধিটাকে আমরা প্রোটেক্ট করে দিতে পারি, আটকে দিতে পারি গোড়াতেই। এবং একটা কথা শেষে বলবোই, ডাক্তার রায়কে পাশে নিয়ে যদি এইরকম মানুষ, এরকম চিকিৎসক সঙ্গে থাকেন, তাহলে cancer has definitely answer. News প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, Manipal Hospitals.